রান্না করার সময় হঠাৎ গ্যাস সিলিন্ডারে আগুন, এমন অবস্থায় কি করবেন বুঝে উঠতে পারছেন না। কিভাবে নেভাবেন এই ধ্বংসাত্মক অগ্নিশিখা? কিভাবে পরিবারকেও নিজেকে রক্ষা করবেন? প্রাণ বাঁচাতে অবশ্যই জেনে রাখুন এই কয়েকটি জিনিস। ঠিক সময় এই ছোট কাজগুলি আপনাকে বড় দুর্ঘটনা থেকে রক্ষা করতে পারে। ভাবুন তো, আপনি রান্নাঘরে রান্না করছেন আর হঠাৎ গ্যাস সিলিন্ডার থেকে আগুনের শিখা উঠতে শুরু করলো। এমন মুহূর্তে আতঙ্কে অনেকেই ভুল সিদ্ধান্ত নিয়ে বসেন, যার ফলে দুর্ঘটনা আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। অথচ সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিলে দুর্ঘটনা এড়ানো সম্ভব, এমনকি জীবন বাঁচানোও যায়। রান্নাঘরে গ্যাস সিলিন্ডার ব্যবহার আজ প্রায় প্রতিটি বাড়িতে নিত্যদিনের বাস্তবতা। কিন্তু সামান্য অসতর্কতা কি ভয়ঙ্কর যে দুর্ঘটনার রূপ নিতে পারে তা আমরা প্রায়শই উপেক্ষা করি। হঠাৎ যদি সিলিন্ডার থেকে আগুনের শিখা ছুটে আসে, সেই মুহূর্তে আতঙ্ক নয়, দরকার সঠিক সিদ্ধান্ত। সিলিন্ডারে আগুন লাগলে প্রথমেই আতঙ্কিত হবেন না। অনেকেই প্রথমেই আগুনের স্ফুলিঙ্গ উপেক্ষা করেন কিংবা ভয় পেয়ে সময় মতো প্রতিক্রিয়া দেখাতে পারেন না, ফলে আগুন মারাত্মক রূপ নেয়। তাই আগুন দেখে ভয় না পেয়ে সঠিক পদক্ষেপ করা খুবই জরুরি। আপনার উপস্থিত বুদ্ধি সহজেই আপনাকে বিপদ মুক্ত করবে। আগুন দেখলেই যদি ওই সিলিন্ডার সহজে বাড়ির বাইরে বের করা যায়, তাহলে সাবধানে সেটিকে বাড়ির বাইরে নিয়ে যেতে পারে, আর না পারলে ওখানেই ছেড়ে দিন এবং পরবর্তী পদক্ষেপ নিন। মনে রাখতে হবে, আগুন মূলত বাতাসের সংস্পর্শে এলেই ছড়িয়ে পড়ে। তাই যত তাড়াতাড়ি সম্ভব আগুনের শিখা জলে ভেজা কাপড় বা মাটি দিয়ে ঢেকে ফেলা উচিত। খেয়াল রাখবেন কোথাও ফাঁকা যেমন না থাকে। তবে ভুলেও শুকনো কাপড় ব্যবহার করবেন না, ওটা আগুনে পুড়ে পরিস্থিতি আরো খারাপ করতে পারে। তাই সবসময় ভেজা কাপড় বা মোটা কিছু ব্যবহার করুন। এর ফলে বাতাস ভিতরে যেতে না পারলে কয়েক সেকেন্ডে আগুন নিভে যাবে। আগুন নেভার পরে আবার ওই একই সিলিন্ডার ব্যবহার করবেন না। বিশেষজ্ঞদের দিয়ে সেটি অবশ্যই একবার পরীক্ষা করিয়ে নিন। এছাড়াও এরকম দুর্ঘটনা থেকে বাঁচতে মাঝে মাঝে গ্যাসের ওভেন রেগুলেটরে সার্ভিস করান। সময় মতো গ্যাসের পাইপ পরিবর্তন করুন। গ্যাসের কাছে কোনো ভারী ইলেকট্রিক জিনিস যেমন ফ্রিজ, ইন্ডাকশন রাখবেন না। কেরোসিন, কাগজ ও প্লাস্টিকের মতো দাহ্য পদার্থ গ্যাস সিলিন্ডার ও রান্নাঘর থেকে সর্বদা দূরে রাখুন। Bureau report, update Bangla.